এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ঝড় ও বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ, বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে বিশেষ সতর্কবার্তা দিল বাংলাদেশ আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই ধেয়ে আসতে চলেছে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত। দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও সাময়িক জলাবদ্ধতা সৃষ্টি করে বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। কয়েকটি বিভাগে দিনের আবহাওয়া পরিষ্কার এবং তীব্র ভ্যাপসা গরমের সম্ভাবনা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাসে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের মধ্যেই এদিকে রংপুর, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাসহ এদিকে রাজশাহী বিভাগ এবং চট্টগ্রামের একুশা জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আমরা ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে। এদিকে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, এদিকে রয়েছে নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর জেলাগুলোতে কোথাও কোথাও নয় দশ মিলিমিটার থেকে শুরু করে এগারো বারোশো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ মধ্যরাতের মধ্যেই। দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে পাঁচ ছয় মিলিমিটার থেকে শুরু করে আট দশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট সবগুলো জেলাতেই পাঁচ ছয় মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের মধ্যে। এবং রাজশাহী বিভাগের একুশে জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো, বিশেষ করে গোমস্তাপুর, এদিকে রয়েছে নবাবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পত্নীতলা, এদিকে পঞ্চবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, এদিকে রয়েছে বালুরঘাট, এদিকে বগুড়া অঞ্চলগুলোতে একুশে জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে আপনার ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাটা কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু খুব বৃষ্টিপাত হবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, এদিকে মানিকসারি, বেলুনিয়া, এদিকে চৌমুহনী, লাকসাম এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও আকাশে পাঁচ ছয় মিলিমিটার আংশিক মেঘমালা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।
ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে রয়েছে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ মধ্যরাতের মধ্যেই। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো ভারতের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সকালের দিকে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে ঢাকা বিভাগের কয়েকটি জেলায় বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে নগরপুর, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বাসতৈল, এদিকে টাঙ্গাইল, কালিহাতি, এদিকে ভালুকা, ত্রিশাল, জলছত্র অঞ্চলগুলোতে এবং এখান থেকে দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে পাঁচ ছয় মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে বৃষ্টি প্রবণতা কিছুটা কমতে পারে, তবে আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও থেমে থেমে পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের একুশে জায়গায় হালকা পরিসরে থেমে থেমে হঠাৎ করে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে এদিকে নন্দীগ্রাম, বগুড়া, এদিকে রয়েছে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, পাঁচবিবি, এদিকে রয়েছে গোমাস্তপুর, নবাবগঞ্জ অঞ্চলগুলোতে। এই সময় দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ মধ্যরাতের মধ্যেই। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো ভারতের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সকালের দিকে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে ঢাকা বিভাগের কয়েকটি জেলায় বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে নগরপুর, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বাসতৈল, এদিকে টাঙ্গাইল, কালিহাতি, এদিকে ভালুকা, ত্রিশাল, জলছত্র অঞ্চলগুলোতে এবং এখান থেকে দেখতে পাবো ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সাত আট মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে, তবে আংশিক আকাশটা মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও থেমে থেমে পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের একুশে জায়গায় হালকা পরিসরে থেমে থেমে হঠাৎ করেই বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে এদিকে নন্দীগ্রাম, বগুড়া, এদিকে রয়েছে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, পাঁচবিবি, এদিকে রয়েছে গোমাস্তপুর, নবাবগঞ্জ অঞ্চলগুলোতে। এই সময় দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গের কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোতে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজ মধ্যরাতের মধ্যেই। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো সকাল দশটা এগারোটার দিকে বাংলার অধিকাংশ আকাশ থেকে মেঘমালা উধাও হয়ে যাবে এবং তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে। এদিকে রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে সকাল এগারো বারোটার দিকেই এবং এদিকে রাজশাহী বিভাগের আকাশেও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। দুপুরের দিকে ময়মনসিংহ বিভাগের একুশে জায়গায় আংশিক এগারো বারো মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, এদিকে রয়েছে আপনার পাতিয়াদি, এদিকে ফুলপুর, সরিষাবাড়ি, এদিকে জলছত্র, এদিকে ত্রিশাল, কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে তবে আকাশটা মোটামুটি বেশিরভাগ জায়গা পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে সিলেটের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা, কোথাও কোথাও এক দুই মিলিমিটার হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই সময় দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশে zero point four zero point five এরকম হালকা পরিসরে মেঘমালা থাকতে।
মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর ফলে দেশের তিন বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে এই মেঘ থেকে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাব দেশের দক্ষিণ অঞ্চলের কয়েকটি জায়গায় হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে মোংলা, বাগেরহাট, এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে জিয়ানগর, কাউখালী, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, ভুরা, নদীন, ভোলা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম, ফারিকসারি, এদিকে চঙ্গল, মতিরহাট অঞ্চলগুলোতে দু এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা আমরা মোটামুটি পরিষ্কার দেখতে পাবো এবং দুপুরের দিকে তীব্র ভ্যাবসা গরম থাকবে, কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবং প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বিকেলের দিকে আবারও বাংলার আকাশে মেঘমালা ঢুকতে শুরু করবে এবং দক্ষিণাঞ্চলগুলোতে বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় বজ্রসহ ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে হবে। ঢাকা বিভাগের দু এক জায়গায় আংশিক বারো মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে তেইশ মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায়। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে পাঁচ ছয় মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও অতি ভারী পরিসরে বারো তেরো মিলিমিটার, চোদ্দ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো বিকেলের দিকে এদিকে কলকাতার দিকে কলকাতা, দার্জিলিং, এদিকে রয়েছে কোচবিহার, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এদিকে আলমডাঙ্গা। উত্তরবঙ্গের দিকটাতে আকাশে আংশিক কোথাও কোথাও মেঘমালা থাকতে পারে, তবে ভারতের দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা রাজ্যেরও কোথাও কোথাও ছয় সাত মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে বাংলার আকাশে খুব একটা মেঘমালা থাকবে না, আংশিক মেঘমালায় বাংলার আকাশটা ছেয়ে থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, রংপুর, খুলনা, বরিশাল কোথাও কিন্তু মেঘমালা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগেরও কোথাও কোথাও মেঘমালা নেই, তবে আংশিক পরিসরে কোথাও কোথাও বারো মিলিমিটার থেমে থেমে হঠাৎ করে বৃষ্টিপাত হয়ে আবার আকাশটা পরিষ্কার হয়ে যেতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে বর্ধমান জেলা, কলকাতা, খড়গপুর অঞ্চলগুলোতে হালকা পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে এবং সন্ধ্যার রাতের দিকে দেখতে পাবো দেশের দক্ষিণাঞ্চলের আকাশটা আবার পরিষ্কার হয়ে যাবে এবং উত্তরাঞ্চলে কিন্তু আবারও মেঘমালা বাড়তে শুরু করবে। বিশেষ করে দেখতে পাবো রংপুর, রাজশাহী, এদিকে রয়েছে আপনার এদিকে নরসিংদী। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ অঞ্চলগুলোতে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে পাঁচ সাত মিলিমিটার থেকে শুরু করে দশ বারো মিলিমিটার, চোদ্দ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যা রাতের দিকে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আপনার এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও কোথাও কোথাও অতি ভারী পরিসরে হঠাৎ করেই বজ্রসহ ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগে দু এক জায়গায় আংশিকের এফেক্টটা পড়তে পারে। এদিকে রয়েছে পত্নীতলা, পঞ্চনাবিবি, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। ভারতের উত্তরবঙ্গ, এদিকে পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, এদিকে আরও রয়েছে আপনার তারাগুয়াহাটি, ধুবড়ি, শিলং, তুরা অঞ্চলগুলোতে কোথাও কোথাও বারো তেরো মিলিমিটার ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এই বৃষ্টির প্রভাবে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের কয়েকটি জেলা সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলায় আংশিক পরিসরে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। তবে কোনো রকম বন্যা পরিস্থিতি ভালোভাবে অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। দর্শক, প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো মধ্যরাতের পরে আবহাওয়াটা আস্তে আস্তে আবার স্বাভাবিক হতে শুরু করবে। রংপুর দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং ময়মনসিংহ বিভাগের আকাশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসতে পারে এবং দেখতে পাবো সকালের দিকে কিন্তু আবার আস্তে আস্তে মেঘমালা উধা হয়ে যাবে এবং শুক্রবারের দিনে দেখতে পাবো আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমরা কিন্তু তীব্র ভ্যাপসা গরম দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগ সহ রংপুর বিভাগের আকাশে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কোথাও কোথাও তিরিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে এবং দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও কোথাও কোথাও তিরিশ, কোথাও কোথাও বত্রিশ ডিগ্রি হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়ি অঞ্চলগুলোতে অধিকাংশ জায়গায় একত্রিশ ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ উঠতে পারে এবং দেখতে পাবো কোথাও কোথাও আঠাশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রিও থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে তিরিশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, পুরো নড়াইল, কুষ্টিয়া, চোরাগামী, মেহেরপুর জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ ডিগ্রি তাপমাত্রা দুপুরের দিকে সর্বোচ্চ উঠতে পারে। ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ, এদিকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গার আকাশে আংশিক পরিসরে মেঘমালা প্রবেশ করেছে।